আজকে আমনে করে দেখামু ডেগের ভাত শেষ হয়ে যাওয়ার মতো একটা recipe. এইটা হইল লাউ দিয়া টাহি মাছের ঝোল। কালারটা খালি দেখেন, পুরা একেবারে লাল সুন্দরী কালার হইছে। মা গো মা, এই কালার দেখে তো মনে করেন যে ফ্যাট ভরে যাবো গা। ডেগের ভাত খালি মনে করেন যে কইবেন কি আরেকটু ভাত কেড়ে বাড়ায় রানলাম না, আরেকটু ভাত কেড়ে বাড়ায় রানলাম না। যাকগা, আপনার ঘরে এখন আমি যে কীভাবে রাঁধছি এই লাউ দিয়ে টাহি মাছের ঝোল হেয়াই দেখাই। তো প্রথমে এই যে দেখেন টাহি মাছের মধ্যে কত লবণ দিয়ে দিতে আসি, তারপরে কদ্দুর লবণ দিছি আবার কড়ার তেলের মধ্যে যাতে কিনে মাছগুলি আর না লাগে। এরপরে দেখেন হলুদ দিয়া মাছগুলির একেবারে গায়ে হলুদ করে দিছি, বুঝছেন? ভালো মতো কিন্তু হলুদ একেবারে গায়ে হলুদ করে দিবেন, ঠিক আছে? এইবারে যে তেল গরম হয়ে গেছে গা, এইবার এর মধ্যে এক এক করে টাহি মাছগুলি একটা ছাইড়া দিতে আসি। তারপরে এবার নে তোরা এবার বাজাও নিজের মতো নিজে। এইবার আরেকখান কড়াইয়ের মধ্যে দেখেন এবার সৌরার তেল দিয়ে দিছি, দিয়া এর মধ্যে দিয়ে দিছি একখান তেজপাতা, তারপরে দিয়ে দিছি দেখেন এই যে একখান পেঁয়াজ দিয়া এইবার দিমু গুডা। আরে বাবা কি ফেনার ফেনা উঠছে, আমি এখন কেমনে চোখে দেখি এর তলে কি হইতাছে না হইতাছে কনসে দেখি। হ্যাঁ, যদি বেশি বাজা হয়ে যায় আমি কি টের পামু? পরে তো কইব যে আমার মাছের ঝোল বালা হইছে না। যাক গা, এরপরে দেখেন এই যে দিয়া দিছি আমি লাউ কাটটা থুইছি, সেই লাউগুলিরে এবার দিয়া দিছি এক এক করে, সেই লাউগুলিরে এবার বালা করে লাইরা দিব। এর মধ্যে দিয়া দিতেছি এবার লবণ আর দিতেছি হলদি। নে এবার তোরাও বাজাও নিজের মতো নিজে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে সুন্দর করে লাইরা সাইরা দিয়া এরপর দেখেন এই যে দেখেন বাজা হয়ে গেছে গা মোটামুটি, বুঝছেন? কত সুন্দর করে একেবারে বাজাটা হইছে।
এরপরে এর মধ্যে
দিয়া দিমু হইছে জল, ঠিক আছে? এবার হলো তারপরে এক এক করে এইবার দিমু আসল একটা সিক্রেট মশলা। এই একখান মশলা যেইটা দিলে পরে আপনার ডেগের ভাত কিন্তু আর ডেগও থাকতো না, বুঝতে পারছেন? হ্যাঁ, ইয়া কোনো অতীত আইলে কিন্তু অতীত সামনে আপনারা এই মশলা দিয়ে অন্তত রাইন দেন না, তাইলে কিন্তু একটা ডেগের ভাত শেষ হয়ে যাবো, পরে কিন্তু শর্মবরণ লাগবো। তো যাই হোক, এবার দিছি হলো কি মশলা আপনার করে কয়া দিই। ওই যে একটা বলছিলাম না সিক্রেট মশলা, রাঁধুনির মাংসের মশলা, ঠিক আছে? মুরগির মাংসের মশলা। এটার মধ্যে সব মশলা আছে, আপনাকে আর কিচ্ছু দিতে হতো না। কিন্তু তারপরও আমি একটুখানি হলদি দিয়ে দিছি আবার, হ্যাঁ, তারপরে একটু বালা মতো আবার লাইরা সেরা দিলাম। তো এইবার হলো দিমু কি জানেননি আরেকটা সিক্রেট মশলা, এইবার দিমু হইলো শাহি গরম মশলার গুঁড়া। এইটা দিলে যা টেস্ট হইব না, বুঝতে পারছেন? এইবার বালা মতো সুন্দর করে লাইরা সাইরা দিয়ে এটা কষামো। এই যে দেখেন কি সুন্দর করে এটা মনে করেন কষানি হইতাছে, একদম তেল গিলি বায়া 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 উঠছে, দেখছেন? আবার ভাববেন না আমি বেশি তেল দিছি, কিন্তু না, এর কালারই এমন হইছে একেবারে জাকানাকা জাকানাকা। এরপর এটা লাইরা সাইরা এরপরে এর মধ্যে দিয়া দিমু সেই যে বাজ্জা বাজ্জা থুইছি মাছগুলি রে, এই মাছগুলির এবার এক এক করে এর মধ্যে দিয়া দিমু। ওই যে দেখেন একের পুরা কাঠফুটা কাঠফুটা বাজা হইছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এক এক করে সব মাছগুলো এবার হাজার হাজার দিয়ে দিতেছি। হুম, তারপরে এবার এর মধ্যে দিমু হইলো পরিমাণ মতো জল। আপনারা যে যদ্দূর জল খাইতেন চান, মনে করেন যদি মনে করেন যে একেবারে ডুব্বা খাইবেন তাহলে মনে করেন বেশি করে দিবেন। তা আমিও ভালোই মতো দিছি যে লাউয়ের ছান তো, এই কারণে মনে করেন যে দিলাম বেশি করে জল। এবার দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার মাছটা কিন্তু হয়ে গেছে গা। এবার আমি দেখেন বাড়ির মধ্যে হাজাই লইছি।
ও বাবা গো, আমার জিব্বা তখনই মনে করেন যে জ্বলায় বসছে, কি সুন্দর কালার হইছে। যাই হোক গা, আমার মাছের recipe আপনাকে কেমন লাগলো, যদি ভালো লাগে তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর পেজটা ফলো না দিয়ে থাকলে তাড়াতাড়ি ফলো করে দিবেন কিন্তু, বুঝছেন নি? আজকের মতো আমি এইখানে টাটা করে দিই আপনার করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, আর বেশি করে টাহি মাছের ঝোল দিয়া ভাত খাইবেন সবাই রে। টাটা।